ফরজ নামাজে রাকাত যদি ভুল হয় কি করবে এর উত্তর হলো ফরজ নামাজে চার রাকাতের জায়গায় যদি আপনি তিন রেকাত পড়েন অথবা চার রাখাতের জায়গায় পাঁচ রাখাত পড়েন এক রাকাত কম অথবা বেশি তাহলে সেক্ষেত্রে অবশ্যই প্রথমত জোর নামাজকে আপনার জোর হতে হবে অর্থাৎ যাতে করে চার রাকাতেরটা যদি পাঁচ রাকাত ভুলে ফেলে পড়ে ফেলেন তাহলে সাথে আরো এক রাকাত যোগ করবেন তাহলে আরো এক রাকাত যোগ করার পর আপনি টের পাইছেন পরে যে আমার চার রাকাতের জায়গায় তো পাঁচ নম্বর রাখাতে আমি পড়ে ফেলছি শেষের দিকে আসেন বা সালাম ফেরানোর পরে মনে হইছে তাহলে আপনি আরো এক রাকাত সাথে যোগ করবেন করে শেষ দেয় সাহু দিয়ে দিবেন তাহলে শেষের যে দুই একটা দুরাকাত এক্সট্রা দুরাকাত হইলো ওইটা নফল হিসাবে গণ্য হয়ে যাবে ফরজও হয়ে যাবে কিন্তু শেষে কি দিতে হবে শেষ দেয় সাহু দিতে হবে আর যদি এক রাকাত কম হয় তিন নম্বর রাকাতে সালাম ফিরে বসে আছেন এরপরে টের পাইছেন যে না রাকাত তো তিনটা হয়েছে একটা কম হয়েছে বা শেষের দিকে টের পাইছেন তাহলে কি করবেন তাহলে অবশ্যই অবস্থা দাঁড়ায় যাবেন দাঁড়ায় আরো এক রাকাত পড়ে ফেলবেন এক রাকাত পড়ে এরপরে সেহদিয়া নামাজ পড়বেন নামাজ হয়ে যাবে শাহ আর যদি পাঁচ পঞ্চম রাকাতে মাঝামাঝি পর্যায়ে বা দাঁড়ান অবস্থায় মনে হয় চার রাকাত থেকে উঠে দাঁড়ায় গেছেন এখন মনে হয়েছে বসে এরপরে নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ এবং আপনার কোনো আর ওই নামাজ ধরাইতে হবে না পঞ্চম রাকাত পড়ে ফেলছেন শেষে আছেন তাহলে এবার আরেক রাখাত যোগ করবেন আর পঞ্চম রাখাতের মাঝে আসেন শুরুতে আসেন তখন মনে হয়েছে তাহলে ওখান থেকে ব্যাক করবেন ব্যাক করে দিবেন শেষে নামাজ হয়ে যাবে ইনশাল্লাহ বুঝতে পারছেন কথা এটা জামাতের সাথে হোক আর কি হোক সর্বাবস্থায় একই কথা প্রযোজ্য যে রাখাত নিয়ে যদি ভুল হয় তাহলে সেক্ষেত্রে এভাবে করবেন আর যদি সন্দেহের মধ্যে পড়ে যান রাখাত কি চারটা না পাঁচটা এটা কি আপনাদের মাঝে মধ্যে হয় না প্রায় সময় হয় এই রোগের রোগীর সংখ্যা বেড়ে গেছে এত মাথা ফেসবুক ইউটিউব টিকটক সেটা আর ধরে রাখা যায় না শুধুমাত্র লাল মাথায় আসে তাই না ভাইরামা এটা খুব খারাপ কথা যে নামাজের মধ্যে মনোযোগ আমার একেবারে নাই খুব খারাপ কথা যদি কখনো এরকম হয় যে তিন না চার আমি ডিসিশন নিতে পারতেছি না তাহলে দেখতে হবে মন বেশিরভাগ কোন দিকে টানে বেশিরভাগ যদি চারের দিকে টানে তাহলে চার ধরে ফেলতে হবে এবং শেষে সিদ্ধে সৌদিয়া নিবে আর যদি বেশিরভাগ তিন মনে হয় তাহলে তিন ধরে শেষে আরেক রেখা করে সিদ্ধে সৌদিয়া নিবে চার রেখা নামাজ হলে আর যদি তিন না চার কোন দিকে মন আপনার সমান মানে বেশি টানে না বরং সমান সমান মাঝখানে দাঁড়ায় আসেন একেবারে এদিকেও টানে না মন ওই দিকেও টানে না এমন এক জটিলতায় আছে তাহলে সেক্ষেত্রে কমটা ধরবেন কোনটা ধরবেন তিন না চার তিনের দিকেও মন অর্ধেক টানে চারের টানে মনে কোন দিকে টেনে বেশি দাঁড়ায় আছে তাহলে না এক নামাজ তিন রেখাত ধরবেন ধরে আরেক রাকাত করে শেষে সেদ্য দিবেন নামাজ হয়ে যাবে কথা কি বুঝাতে পারছি আর যদি প্রবল ধারণা হয় যে না চারের সম্ভাবনা বেশি তিনের ব্যাপারে ওয়াসওয়াসা আসতেছে তাহলে সেদ্যাসও লাগবে না চার দিয়েই নামাজ শেষ করে ফেলবেন আর তিন সম্পর্কে যে হালকা হালকা মনে হচ্ছে এটা বুঝবেন যে শয়তানের অসা ওইটার কারণে শেষ দেশ দেওয়া লাগবে না তাহলে মাঝামাঝি দাঁড়ে থাকলে কমটা ধরে শেষ দেশ দিবেন আর কোনোভাবে যদি ডিসিশন নিতে না পারেন তাহলে যে পদ্ধতি বলো ওই পদ্ধতি অবলম্বন করবেন বুঝে আসছে কথা